তো চলো, ঘরের সব কাজই তো মোটামুটি হয়ে এসছে, আর যেগুলো বাকি আছে ছোটোখাটো কাজ, যেমন ধরো আমাদের টিফিন খাওয়া, তারপরে কিছুটা বাসন মাজা, সেগুলো সবই করে ফেলেছি। এবার দুপুরে রান্না বসাবো। আর এত গরম, গরমে না একদম অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, যার জন্য না ভিডিও আমি আর রেগুলার দিতে পারছি না। আর এই যে চলো আজকে বানাবো মুসুরির ডাল পাতলা করে। আর ঘরের অনেক কাজকর্মগুলোও রয়েছে, সেগুলোকেও করতে হবে। অনেক কাজ হয়ে গেছে আর অনেক কাজ বাকি আছে এখনও। কাজের তো শেষ হয় না বলো, ঘরের সংসারের কাজের কখনো শেষ হয়? যতক্ষণ আমরা না ভাবি যে ঘরের কাজগুলো আমাদের শেষ হয়ে গেছে। আর এদিকে রান্নাঘরে আমি চলে এসেছি, এসে এদিকে দেখো ভাতও বসিয়ে দিলাম, আর এদিকে ডালটাও বসিয়ে দিলাম, আর অনেকগুলো বাসনও হয়ে গেছে। সারাদিন দেখেছি জানো তো, আমি যতই ভাবি যে বাস এই বুঝি আমার কাজগুলো শেষ হলো, এই বুঝি আমার কাজগুলো শেষ হলো, কিন্তু কোথায় কাজ কখনো শেষই হয় না দেখি, আর বাসনও কখনো দেখি শেষ হয় না। একটা দুটো একটা দুটো করে বেরোতেই থাকে, মাজতেই থাকি, এই এই কাজ করতেই থাকি। আর এই যে দেখো চলে এসেছি এবার ঘরটাকে গোছাতে। ওইদিকে ভাত বসিয়ে দিয়েছি, ডাল বসিয়ে দিয়েছি, সেই পাকে আমি ভাবলাম যে ঘরটাকেও পরিষ্কার করে নিই। আর ওই রান্নাঘরে বসে থাকলে হয়তো রান্নাটাই শুধু হতো। আসলে যখন যেরকম তাড়াহুড়ো না, মানুষ মানুষের কাজের সময়ের মধ্যে দিয়ে দেখবে নিজের কাজ ঠিক করে নেয়। যেমন বলতে চাইছি আমি কথাটা, যে ধরো এখন যদি আমার এই ঘর দোর পরিষ্কার পরিচ্ছন্ন করা থাকতো, তখন হয়তো আমি ভাবতাম যে রান্নাঘর থেকে বেরোতে পারবো না, রান্নাঘরে এই কাজ। কিন্তু যেহেতু আজকে আমার ঘরের এগুলো করা হয়নি, তখন মনে হচ্ছে না বাবা রান্না করতে করতে আমি ঘরের এই কাজগুলোকেও করে ফেলি। আর এদিকে চলো, প্রতিদিনই কিন্তু বিছানা আমি এইভাবে তুলেই পরিষ্কার করি, মানে চাদরটা আমি পুরো তুলেছি না, কিন্তু গায়ে দেওয়ার চাদরগুলো থাকে, যেহেতু রাত্রেবেলা এসি চলে তার জন্য তো গায়ে দেওয়ার জন্য একটু হালকা ফুলকা চাদর প্রতিদিনই লাগে। আর সেই ফাঁকে ফাঁকে আমি একটু ডাস্টিংটাও করে ফেলি। প্রতিদিন একটু একটু করে ডাস্টিং করলে না দেখবে দেখতেও ভালো লাগে, আর বেশি খাটনিও পড়ে না, আর জিনিসগুলো বেশ গোছানো থাকে, ভালো লাগে দেখতে। সব থেকে কী জানো তো, নিজেকে নিজে যদি চোখে দেখে মনে করি না পরিষ্কার, তখন কিন্তু সব থেকে নিজের দেখাটাই বড় দেখা। তোমরা তো ক্যামেরার মাধ্যমে দেখছো, দেখো ভিডিওর মাধ্যমে আমি ক্যামেরা দিয়ে ফোনের ভিডিওতে মানে কি বলছি আমি পাগলের মতো, মানে আমি ধরো একটা ফোন দিয়ে ভিডিওর মাধ্যমে তোমাদেরকে আমি দিচ্ছি ভিডিওগুলো, তাই সেটাই তোমরা দেখছো, আমি যতটুকু দেখাচ্ছি ততটুকুই দেখছো। কিন্তু পনেরো মিনিটে বা চোদ্দো মিনিটে কি একটা ঘরের কাজ, বা খুব জোরে আমি কুড়ি মিনিটেরই ভিডিও দিই, তাতে কি একটা সংসারের কাজ পুরো দেখানো সম্ভব? সম্ভব না। তো যাই হোক, আর এইদিকে চলো আমি এখন বিছানার চাদরটাকে টান টান করে নেবো। আর কীভাবে দেখো আমি এইভাবে না বিছানার চাদরটাকে একটু একটু করে টান টান করি, আর মানে একদিক থেকে টেনে ওই দিকে টান করে দিই আর ওই দিক থেকে এই ঝাঁটাটা দিয়ে ঝাঁটাতে থাকি, তাতে সময় খুব কম লাগে আর প্রতিদিন তুলতেও হয় না। আর বেশ সুন্দর কিন্তু বিছানার চাদরটা একদম সেট হয়ে যায়। তোমরা দেখলেই বুঝতে পারছো যেদিকে যেদিকে একটু এক্সট্রা চাদর হচ্ছে আমি গুঁজে দিচ্ছি, সাইড দিয়ে সেট করে দিচ্ছি। প্রতিদিন তোলার দরকার হয় না। হ্যাঁ, কিন্তু এখন যেহেতু খুব গরম পড়েছে দু তিন দিনের মধ্যে চেঞ্জ করে দিলে ভালোই হয়। আর আমার ঘরে একটু নোংরা কমই হয়, তোমরা সেটা দেখলে বুঝতে পারবে, নাহলে এই সাদা ফকফকে চাদর কিন্তু এরকম থাকতো না। যেহেতু ওই যে আমার ছেলে বড় হয়ে গেছে, আর কোনো দিনই ও ছোটোবেলাও কোনো দিনই ওর অভ্যাস ছিল না যে কোনো মানে জিনিস নোংরা করা বা নষ্ট করা। ছোটোবেলা থেকে ওর অভ্যাস পায়ে জুতো পরা, তারপরে হচ্ছে পা মুছে বা পা ধুয়ে খাটে ওঠা, এগুলো আমি ছোটোবেলা থেকে ওকে শিখিয়ে দিয়েছি, যার জন্য আমার খুব একটা বেশি ওকে নিয়ে পোহাতে হয়নি এইসব ঝামেলাগুলো। ছোটো ঘরেই থাকতাম, কিন্তু সেই ঘরটা আমি খুব সুন্দরভাবে গুছিয়ে গাছিয়ে রাখতাম। আর এই যে এদিকে চলো এবার টিভিটাকেও পরিষ্কার করে মুছে নিই। আর টিভির সাইড দিয়ে সাইড দিয়ে দেখছি হালকা হালকা একটু একটু ধুলো রয়েছে, সেগুলোকেও মুছে দিই। আমার না সব সময় জানো তো মনে হয় না ঘরদোর পরিষ্কার রাখি, টিপটপ রাখি, প্রতিটা কণা আমি ঘরের মানে অর্গানাইজ করে রাখি, যেটুকু জিনিস আছে সেটুকু দিয়েই। খুব একটা যে কিনতে হবে, খুব একটা যে ওইটার পেছনে টাকা খরচা করতে হবে এরকম কিছু না। ঘরের জিনিস এদিক ওদিক অদল বদল করে ঘরের জিনিসই পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে টিপটপ করে রেখে, বিশেষ করে বেডটা আমি সবসময় চাই যে একটু ক্লিন করে রাখতে।
তো চলো ঘর দোর তো সব একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে দিলাম, শুধু বাকি রইলো ওই পাতাগুলো যে দেখছিলাম, এই যে এই গাছের পাতাগুলো হাত দিয়ে মুছতে এসেছিলাম, কিন্তু হাত দেওয়ার পর দেখছি না ওপর দিয়ে একটা হালকা একটা ধুলোর লেয়ার পড়েছে। তো এইগুলোকে একটুখানি ভেজা কিছু দিয়ে শ্যাম্পুর জল দিয়ে একটু পরে আমি ধোবো, ধোবো না একটু মুছে মুছে দেবো যাতে জিনিসটা দেখতে আরও ভালো লাগে। আর টিভিটাকে ওপর দিয়ে ধুলো পড়েছিল মুছে দিলাম। আর এই যে আর একটা জিনিস দেখো, এই যে এই গোলাপের থোকাটা আমরা ওই যে আমাদের ওই ক্যাবিনেট ছিল ওইখানটা, যেখানে হেলমেট টেলমেট রাখা হয় ওইখানে ছিল, তো ওইখান থেকে নিয়ে এসে আমি এখানে রাখার পর দেখছি জিনিসটা খুবই ভালো লাগছে। এদিকে তো চকলেট আর এটা সাদার কম্বিনেশনে এত সুন্দর লাগছে না, দেখো এই যে খুলেছে না সাদা টব, আর দেখতেও ভালো লাগছে, এর মধ্যে সাদা পাথর রয়েছে। আর এই দেখো গোলাপটা এত সুন্দর না কি বলবো, মানে না পুরো অরিজিনাল লাগে গোলাপগুলো দেখতে, আর খুবই সুন্দর। তো যাই হোক আমি এইটাকে এইখানটার জন্য সাজিয়ে দিলাম। বললাম না আমি ঘরে সবসময় উলট পালট করে এদিক ওদিক সেটা করতেই থাকি, তাতে না আমার মনে হয় জিনিসগুলো হয়তো জায়গা বদল হলে হয়তো একটু সুন্দর বেশি লাগে। আর বাকি রইলো ওই গাছের পাতাগুলোকে পরে একটুখানি মুছবো, মোছার পরে ঝাড় দিয়ে একবারে ঘর মুছবো, নাহলে একবারেই মুছে নিতাম। ওদিকে তো ভাত আমার হয়ে গেছে। আচ্ছা এর ওপরটা একটু পরিষ্কার করব, মোছামুছি করব। আর গরমের কথা আর কি বলবো তোমাদেরকে, আর গরমের কথা কি বলবো কিছু বলার নেই। এদিকে ভাত হয়ে গেছে, আর এখানটা ডাল সেদ্ধ বসিয়েছিলাম, ডাল সেদ্ধ হয়ে গেছে। আর তো চলো এবার রান্না বান্নাগুলোকে করবো, তারপরেই ভাবছি পাতাগুলোকে মুছে সার্ফের জল দিয়ে ঘর ঝাড় দিয়ে ঘরটা একবারে মুছে নেবো। আর এই ঘরে রনি পড়তে বসেছে, এই যে সব অন্ধকার করে ঠরে বন্ধ করে, না হলে টেকাও যাচ্ছে না, বাইরের এত মানে রোদের তাপ না। তো চলো দেখি এবার কি রান্না করি। এই যে ডিম বের করে রেখে দিয়েছি, এক পিস মাছ রয়েছে, কাতলা মাছ ফ্রিজে, ওই আমার তো তোমরা জানোই। ও আর একটা জিনিস তোমাদেরকে দেখাবো করে না ভুলেই গেছিলাম, দেখো এই যে এই বিস্কুটের প্যাকেটগুলো তিনটে নিয়ে এসেছে, কালকে একটা নিয়ে এসেছিলো রনির পাপা, খেতে খুব ভালো লেগেছে। এমনিতে আমরা সকালবেলা ওই সুগার ফ্রি দিয়ে চা খাই, নাহলে থিন অ্যারারুটটা মেরির যেটা ওটা খাই, কিন্তু এই বিস্কুটটা খুব ভালো লাগছে খেতে। তো বললো এইটাই আপাতত এখন কদিন চলবে, আর একদম মানে মেরি বিস্কুট আর আনবেই না। এই যে টি টাইম তিন প্যাকেট নিয়ে এসছে রানি, আর এখানটা ডিম বের করে রেখে দিয়েছি, দেখা যাক কি হবে রান্না। আগের দিনে রাত্রেবেলার পনির ভর্তা, সেটা দিয়ে রনি বললো আমি ভাত খেয়ে নেবো। তারপর রনির পাপার এক পিস কাতলা মাছ রয়েছে, রান্না করতে হবে যদিও বা, মাছটা ভাজা রয়েছে। আমি কালকে ওই রাত্রেবেলা খাবে বলে মাছটাকে ভেজে রেখে দিয়েছিলাম, আর পনির ভর্তা করলো বলে আর মাছ খেলো না। তো যাই হোক ওগুলো দিয়ে এখন একটুখানি করবো, ডিমটা করে।
তো তোমাদেরকে যে বললাম না যে ডিমটা এখন করে নেব, দেখি কখন করি, কিন্তু মানে আমি কাজ করছি আর তার সাথে সাথে কিন্তু রান্নাটাও করছি। আর এদিকে কিচেনে চলে এসেছি, এদিকে আমার ভাত তো হয়েই গেছে, অনেকক্ষণ আগে আমি ভাত উবুর দিয়ে রেখে দিয়েছি, ডালটাও সেদ্ধ হয়ে গেছে। তো চলো আগে ভাতটাকে জায়গায় রেখে দিই, কেননা ভাত জানো তো ওই অনেকক্ষণ যদি রান্নাঘরে থাকে না, দেখেছি পিঁপড়ে লেগে যাচ্ছে। আর কী যে পিঁপড়ে হয়েছে উৎপাত, চারিদিকে পিঁপড়া, লাল পিঁপড়া একদম মানে সব দিক থেকে ছেঁকে ধরছে, এরকম একটা ব্যাপার। জামা কাপড় যেখানে রাখছি সেখানেও লাল পিঁপড়া হয়ে যাচ্ছে, আর রান্না করে রাখলে ভাতের মধ্যে দেখছি লাল পিঁপড়া ধরে যাচ্ছে। ওই একটা থালার মধ্যে জল দিয়ে ওর মধ্যে ভাবছি বসিয়ে রাখবো ভাতের মানে জায়গাটা। আর এদিকে চলো মুসুর ডাল করছি, আর চলো রান্না বান্নাও করি। ভীষণ গরম, মানে গরমে কি কাজ করব কি বলবো তোমাদেরকে। আর এই যে দেখতে পাচ্ছ ঘোল খেলো এখন রাত মানে দুপুরবেলায় ঘোল বানিয়ে ঘোল খেলো, আর এই যে আমাদের জন্য রেখে দিয়েছে। তো টাইট একদম জানো তো, মিক্সির জারটা প্রচণ্ড টাইট, আর খুলে দেখাতে পারছি না। আর ওদিকে দেখো রান্না করছি, রান্না আর এদিকেও কাঁচা ধোয়াও করতে চলে এসেছি। আর এই যে ছোটো ছোটো সার্ফে সার্ফ লাইটের প্যাকেটগুলো নিয়ে এসেছি পাঁচ ছখানা, বড় প্যাকেট ছিল না। আমরা যেই দোকানটা থেকে জিনিসপত্র এখন নিই, মানে আমাদের গ্রসারি যেখান থেকে খাচ্ছি, তো বড় ছিল না বলে একবারে পাঁচটা ছটা দিয়ে দিয়েছে, তো ওইখান থেকে নিয়ে নিয়ে আমি ইউজ করছি। আর সার্ফের যে কন্টেনারটা ছিল সেই কন্টেনারটা না অনেক দিনের জন্য, আর সার্ফ রাখলে দেখবে কন্টেনারগুলো নষ্টই হয়ে যায়, তো আমি না বেশি দিন হয়ে গেলে ফেলে দিই, ওই তার থেকে প্যাকেটের মধ্যে নিয়ে ইউজ করি, আবার যখন মনে হয় আমি কন্টেনারেও ঢেলে দিই। তো চলো অনেক জামা কাপড়ই রয়েছে যেগুলো হাতে কাচতে হয় প্রতিদিনই প্রায় বলতে পারো, মানে আমি যেদিন মনে করি কেচে দিয়ে দিই, যেদিন মনে করে না থাক দুদিনেরটা একদিনে কাচবো, তো সেই দুদিনেরটা একদিনেও কাচি। তো চলো এই যে দেখো কাঁচা ধোয়া হয়ে গেছে, আর এইভাবে সব আমি ধুয়ে ধুয়ে ওই জল ঝরিয়ে দিই, তারপরে যে জল ঝরে যায়, রোদ যখন চলে যায় তারপরে সন্ধ্যার দিকে আমি এগুলোকে শুকিয়ে দিই, বা কোনো কোনো সময় রোদ্রে দিই না, ব্যালকনির ভেতর দিকটা ছাওয়াতে দিয়ে দিই। যা রোদের তাপ, এতে কিন্তু কি বলতো কোনো মতেই মানে রাখা যাবেই না জামা কাপড়ের কালার, এমন অবস্থা।
আর এই যে এইদিকে ঘরে এসে দেখছি টবটার মধ্যে কত ধুলো পড়ে গেছে। তো চলো টবটাকেও আগে বাথরুমে রেখে দিয়ে আসি, তারপরে ঘরটাকে ভালো করে দেখো মুছে একদম ক্লিন করে নিলাম। কাজ শেষই হয় না, বললাম না, কাজ কখনো শেষই হবে না। যতক্ষণ মনে করবো না যে আমার কাজ শেষ, ততক্ষণ কাজ চলতেই থাকবে।
তো মোটামুটি ঘরের কাজ বাজ সবই কমপ্লিট করে ফেলেছি, শুধু হলটা একটুখানি মোছা বাকি রয়েছে। আর এদিকে দেখো ঘ্যার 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 করে ঘুরছে, সেটা হচ্ছে ওয়াশিং মেশিনে কিছু জামা কাপড় কেচেছি নিচে, এই যে এদিকে দেখো এখনও এত জামা কাপড় রয়েছে, এগুলোকেও কাচবো, হলটা মুছবো, মুছে স্নান করে নেবো, তারপরে ব্যাস দেখা যাচ্ছে। আর গরমে না এর থেকে আর বেশি কাজ আমি আর করতে পারছি না। আর ঘরের মধ্যে ভাবছিলাম আজকে পাতাগুলো মুছবো, ওইটাই আজকে স্কিপ করে ফেলেছি। এই ঘরের টপটা এসে দেখছি যে কি নোংরা হয়ে গেছে, ঝুল টুল পড়ে নোংরা হয়ে একদম দেখতে বড় বিচ্ছিরি লাগছে। তো ভাবলাম যে থাক আজকে এইটা করে নিই, ওইটা না হলে পরের দিন করে দেবো। ওটা খুব একটা খাটনি নেই, কিন্তু এই ফুলগুলো একটু ধুতে বেশিই খাটনি। আর বাথরুমটাও নোংরা হয়েছে, দেখি আমি আজকে পরিষ্কার করবো না রনির পাপা করে দেবে, ব্যাস তাহলে কিন্তু হয়ে যাবে। তো চলো বন্ধুরা, পরে আবার তোমাদের সাথে আমি দেখা করছি। আর আমার কিন্তু রান্নাবান্না অলমোস্ট ডান হয়ে গেছে, তো সেই রান্নাবান্নার দিকে আজকে আর যেতেই পারলাম না, থাক আপাতত গরমের মধ্যে না রান্নাটা করে দেখানোটাও বেশি কষ্ট হয়ে যাচ্ছিলো। তো চলো পরে আবার কথা হচ্ছে। রনি এ দে ঘর দরজাটা দে।
দাঁড়া দাঁড়া, আর চলো যাচ্ছি একটু ছাদে। আর কালার দেখো মুখের কি অবস্থা, কি গরম বিশ্বাস করুন। এসি চালিয়েছিলাম, অনেকক্ষণ ছিলাম এসির মধ্যে দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে, আর এখন একটু যেই বন্ধ করেছি দম বন্ধ হয়ে আসছে। কতক্ষণ থাকা যায় বলো তো ঘরের মধ্যে, বদ্ধ ঘরে এসি চালিয়ে কাজ তো করতে হবে নাকি। একটু ছাদে এসছি, এসে এই যে ইনি চলে এসছে আগেই, তো আমি আবার এ আমাকে বলে আসলো যে আমি ছাদে যাচ্ছি, তো আমি এসে দেখছি যে দাঁড়িয়ে রয়েছে ছাদের মধ্যে আর এই দেখছে একটু না ওপরটায়, আমাদের ছাদের ওপরটায় একটু রং করতে হবে। রং মানে কি, যেগুলো ওই যে হিট প্রুফ যেগুলো ওই ওই রং করতে হবে, তো সেটাই আমাকে বলছিল। আর এই যে দেখো আমাদের ছাদটা কি ভালো লাগছে দেখো, ওপর থেকে এই যে জিগজ্যাগ বিল্ডিং দেখা যাচ্ছে, অ্যাক্রোপলিস দেখা যাচ্ছে, মেট্রো স্টেশন দেখা যাচ্ছে। আর এই দেখো সূর্য মামা অস্ত যাচ্ছে, মানে এত ভালো লাগছে দেখতে, কি বলবো, সূর্যের কালারটা ভীষণ ভালো লাগছে। আর এখন কটা বাজে, ওই সাড়ে পাঁচটার মতো বাজে, কিন্তু আকাশের এখনও রোদের তেজ একটুও কমেনি। আর এদিকে দেখো তুলসী গাছটার অবস্থা একদম ঝিমিয়ে গেছে। তো বিকেলবেলা এসছে একটু জল দিয়ে দিল, বলছিল না ছাদের মধ্যে পরে গাছ টাছ লাগাবে, ছাদ বাগান করবে, তো বলছে দেখা যাক, এসব করারও তো একটা খাটনি। আর আমাদের ছাদটা অনেকটাই বড়, করলে করাই যাবে, কিন্তু কি বলো তো রনির পাপার তো টাইম টেবিলে ঠিক থাকে না কখন করবে ওটাই, আর আমি পারবো না সত্যি বলতে গেলে, ঘরের সংসারের কাজ করে আমার সময়ও হয় না, আর আমি এগুলো পারবোও না। তো যাই হোক, বেশিক্ষণ আর ওপরটা দাঁড়াতে পারিনি, ওই মিনিট সাতেকের মতো ছিলাম। আর তাপে দেখো মুখ চোখের অবস্থা কীরকম হয়ে যাচ্ছে। তো যাই হোক চলো বন্ধুরা, আর বেশি আর বাড়াবো না ভিডিওটা, আজকে এখানেই শেষ করে দিলাম। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরের খেয়াল রেখো। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে পরের দিন। তো চলো টাটা।